আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak।
বিভীষণ কাকা, দেশদ্রোহী আর কুলদ্রোহী তো শুনেছিলাম, কিন্তু সন্তানদ্রোহী কখনো শুনিনি। আজ তুমি ওই পদ প্রাপ্ত করে নিয়েছ। আমি তোমার পুত্র তুল্য, তবু আমার গুপ্ত আর ধার্মিক স্থানে যেখানে লঙ্কা সাধারণ জনগণ পৌঁছতে পারে না, আজকে তুমি সেখানে শত্রুকে নিয়ে এসেছো। হা! আমার সঙ্গে এরকম শত্রুতা করে আজকে তুমি সন্তানদ্রোহী নামেও ভূষিত হয়ে গেছো। আরে হে রাক্ষস রাজকুমার, তোমার জন্ম এই মাটিতে হয়েছে, তুমি এই দেশের রাজার নিজের ভাই, তবুও তুমি না আপন কুটুমদের প্রতি নিজের দায়িত্ব, না আপন জনের উপর স্নেহ, না আপন জাতির অভিমানের কথা ভেবেছ। কুলদ্রোহী, স্বজনদের পরিত্যাগ করে অন্যদের আনুগত্য স্বীকার করেছ তুমি। আপন কুল মর্যাদা, দেশের মর্যাদা হরণকারী কাপুরুষ, ধিক্কার তোমাকে!
মেঘনাদ, তুমি স্বয়ং কখনো বড়দের মর্যাদা দিতে শেখনি, আর সেই তুমি মর্যাদার কথা শেখাচ্ছ। মূর্খ, আমি যা করেছি আপন দেশ আর জাতির ভালোর জন্য করেছি। তুমি আর তোমার পিতা সবাইকে অধর্মের নৌকায় বসিয়ে মাঝ দরিয়ায় ডুবোতে চাইছিলে, কিন্তু আমি আপন দেশবাসীকে ধর্মের পথে নিয়ে এসে তোমাদের পাপ থেকে ওনাদের রক্ষা করতে চাইছি। অধর্মী, অপরাধী, ক্রূর আর অত্যাচারী রাজাকে পরিত্যাগ করাকে দেশদ্রোহী বলে না। যে ধর্মভ্রষ্ট হয়েছে, যে পাপ করার দৃঢ় প্রতিজ্ঞা করে ফেলেছে, এরকম ব্যক্তিকে ত্যাগ করলে আমার মনে এতটাই খুশি হয় যেরকম হাতের উপর বসা বিশাল সাপকে ত্যাগ করলে প্রাণী নির্ভয় হয়ে যায়। যে অন্যের ধন লুট করে, যে পরস্ত্রীর দিকে হাত বাড়ায়, সেই দুরাত্মাকে জ্বলন্ত বাড়ির মতো ত্যাগ করাই যোগ্য মনে করা হয়। পরস্য হরণী যুক্তম পরদারা বিমর্শকম ত্যায্য মহাদুরাত্মানম বিষম প্রজ্বলিতম যথা।
তোর পিতার এই পাপের জন্যে না এই লঙ্কাপুরী থাকবে, তুইও থাকবি না, তোর পিতাও থাকবে না।
তার আগে তুমিই থাকবে না। তুমি লঙ্কার কলঙ্ক। লঙ্কার পবিত্র ধরিত্রীতে তোমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই জন্য আমি তোমাকে সেখানে পাঠাচ্ছি যেখানে যমরাজ তোমাকে তোমার পাপের দণ্ড দেবে। লক্ষ্মণ, তোমার ছায়ায় এ কতক্ষণ আর জীবিত থাকবে, আর তুমিও কতক্ষণ জীবিত থাকবে? প্রথমে তোমাকেই শেষ করে দিই।
মহাসংগ্রাম, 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 মহাসংগ্রাম। রামি জানে মহাসংগ্রামে কি যে হবে পরিণাম। মহাসংগ্রাম, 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 মহাসংগ্রাম।